Good morning guys, welcome back to Pratima's wonder life. আশা করব তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো ভোলে বাবাকে দিয়েই শুরু হচ্ছে আমার ভ্লগটা। তো আজকে ভোলে বাবাকে আমি মাথায় জল ঢালবো। চারটে সোমবারই আমরা পালন করেছি, আমরা নিরামিষই খেয়েছিলাম চারটে সোমবার, তো আজকে শেষ সোমবার। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, আমি বড় ভিডিও করব না, তো তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আর এই যে সবাইকে এখন নারায়ণ লক্ষ্মী ঠাকুরকে স্নান করাবো, তো দেখতে থাকো ভিডিওটা।
আর এখানে ভোলে বাবার জন্য একটু মিষ্টি আনা হয়েছে। এটা হচ্ছে দুধের প্যাকেট, এখানে ঘি আর মধু আছে, এটা মধু আর এটা ঘি। আর এখানে দেখতে পাচ্ছ কাটা ফল আনা হয়েছে, ফুল, বেলপাতা, যে ফুলগুলো ভোলে বাবা পছন্দ করেন তো সেই ফুলগুলো এখানে আনা হয়েছে। আর আনা হয়েছে এখানে তিল। তো তিলটা দিয়ে আমি ভোলে বাবাকে স্নান করাবো। কিভাবে করব স্কিপ না করে দেখতে থাকো, আর জানাবো তিলের উপকারিতা।
প্রথমে ভোলে বাবার জল তৈরি করে নিই এখানে গঙ্গা জলের মধ্যে
দুধ, আর তার মধ্যে আমি দেব তিল। এই যে তিল দেখতে পাচ্ছ, তিল, এইগুলো দিয়ে আমি ভোলে বাবাকে স্নান করাবো।
এবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কালো তিলের উপকারিতা। শিবলিঙ্গে কালো তিল নিবেদন করলে সাপের দোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং শনি সাড়ে সাতি ও কুপ্রভাব থেকে রেহাই পাওয়া যায়। কালো তিল কাজের বাধা থেকে মুক্তি পেতে এবং আর্থিক অবস্থাকে শক্তিশালী করতে খুব সহায়ক বলে প্রমাণিত হয় এবং শারীরিক অসুস্থতা দূর করতে কালো তিলের গুরুত্ব অপরিসীম। আমি তোমাদের প্রথমেই দেখিয়েছি ভোলে বাবার জন্য গঙ্গা জল, দুধ, মধু, কালো তিল মিশিয়ে ভোলে বাবাকে আমি স্নান করিয়েছি। আর স্নান করার সময় তিনবার ওম নমঃ শিবায় এই কথাটি কিন্তু বলতেই হবে। তো দেখতেই পাচ্ছ ভোলে বাবা একদম রেডি হয়ে গেছে, তার পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। চলো এবার টিফিনের দিকে যাই। আজকে টিফিন তেমন কিছু আমি করিনি, পাউরুটি আর জি
ছেলে স্কুল থেকে এসে খাচ্ছে। তবে আজকে দুপুরের মেনুটা আমার কাছে অমৃত ছিল। গোবিন্দভোগ চালের ভাত, ঘি আর আলু সিদ্ধ আমার খুব প্রিয়। আমার হাজব্যান্ডও খুব ভালো খেয়েছে, আমরা সবাই ভালো খেয়েছি। তো এখন সন্ধেবেলা একটু ধূপধুনো ধরালাম, ভোলে বাবাকে সবাইকে ধূপধুনো দেখালাম। তারপরে আমি একটু চা বসাবো। এই যে দেখতে পাচ্ছ আমার চা হয়ে গেছে, এবার আমরা চা খাবো।
তো আজকে আমাদের রাতের মেনু হলো লুচি আর কাশ্মীরি আলুর দম। তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, আর বাড়ালাম না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার আরেকটি নতুন ভ্লগে। ততক্ষণের জন্য tata, good night, bye bye.